আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। নতুন হলেও এটা কিন্তু সিম্পল, খুব সহজে তৈরি করা যায়, কিন্তু ইউনিক একটা রেসিপি। এইভাবে কখনো এই রেসিপিটা করে খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার এই রেসিপিটা ফলো করবেন, আর এভাবে একবার রেসিপিটা তৈরি করে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হলো। আমি আজকে যে রেসিপিটা করতে চলেছি অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কিসের রেসিপি হতে চলেছে। তো এই রেসিপিটা এই ধরনের করে রান্না করে একবার ট্রাই করবেন। কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি লতি, কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এই যে এইরকম করে কেটে নিয়েছি, এটা একদম দেশি লতি, দেখেই বুঝতে পারছেন। আর এখানে কাঁঠাল বিচি নিয়েছি, এটাকে আমি কেটে ছোট করে চিকন চিকন করে কেটে নিয়েছি এভাবে। আর একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি। এই উপকরণগুলো দিয়েই আমি এই রেসিপিটা তৈরি করব। এই চিংড়ি মাছ আর এই রসুনটা কিন্তু অবশ্যই রাখতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এই সব উপকরণ দিয়েই তৈরি করব আর অসাধারণ স্বাদের এই রেসিপিটা। প্রথমেই আমি চুলাতে আগে থেকে একটা পাত্রে পানি বসিয়ে গরম করে নিয়েছি, তাতে আমি লতিটা অ্যাড করে দিচ্ছি। যাদের অ্যালার্জি প্রবলেম আছে তারা অবশ্যই এই কাজটা ফলো করবেন, তাহলে কিন্তু লতি খেতে কোনো অসুবিধা হবে না। অনেকদিন পর আমার মেয়ে আমার সাথে চলে এসেছে, তো তার ভয়েস পেলে অবশ্যই কিছু মনে করবেন না। তারপর লতিতে আমি কিছুটা সময় ভাপিয়ে নেওয়ার পর ঠান্ডা পানি ঢেলে ধুয়ে নিয়ে এসেছি। তো এখন চুলাতে একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করেছি। তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো। রসুন কুচিগুলো একটু সময় ভেজে নেব। রসুনটা অবশ্যই অ্যাড করবেন, যাদের অ্যালার্জি সমস্যা তাদের জন্য বলছি। আর হচ্ছে এখন আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি। চিংড়ি মাছগুলো রসুনের সাথে কিছুটা সময় ভেজে নেব। তো এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে দেওয়ার পর কিছুটা সময় আরও ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। অবশ্যই একটু বেশি পরিমাণে অ্যাড করতে চেষ্টা করবেন। পেঁয়াজগুলো রসুনের সাথে সুন্দর করে ভেজে নেব। এখন আস্তে আস্তে বাকি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি ভরে ভরে 1 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এই রেসিপিতে অবশ্যই আদা রসুনের পরিমাণটা একটু বেশি রাখলে খুব ভালো লাগে। তো আদা রসুনটা কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো। এখন এই সবগুলো মশলা খুব সুন্দর করে কিছুটা সময় ভেজে নেব। তারপর অ্যাড করে দিচ্ছি সামান্য পানি। আর এই পানিটা একটু পরিমাণে বেশি অ্যাড করেছি যাতে মশলাটা খানিকটা সময় কষে নিতে পারি। অবশ্যই কষানোর উপর ডিপেন্ড করে রান্নাটা কতটা মজা হবে। তো দেখুন তেল কিন্তু অনেকটাই উঠেছে, মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে।
এই পর্যায়ে আমি অ্যাড করে দেব যে কেটে রেখে ছিলাম কাঁঠালের বিচিগুলো, সেগুলো অ্যাড করবো। আপনারা চাইলে আগে একটু ভাপিয়ে নিতে পারেন, তবে আমি ভাপাইনি, এখানেই একটু সেদ্ধ করে রান্না করব। এখন খানিকটা সময় কাঁঠাল বিচিটা কষে নেব। মশলাগুলোর সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। খানিকটা সময় পানি ছাড়াই কিন্তু আমি এটাকে কষিয়েছি। তো এখন সামান্য পানি অ্যাড করছি 1 কাপের মতো। এই 1 কাপ পানিতে এই কাঁঠাল বিচিটা কিন্তু 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখন আবার চলে এসেছি কিছুটা সময় পর। কাঁঠাল বিচি এই পর্যায়ে কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে। এখন যে কেটে রেখেছিলাম আলুগুলো, সেগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো সুন্দর করে আবার মিশিয়ে নিচ্ছি। অবশ্যই একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, দেখতেই পাচ্ছেন আমারটা লেগে গেছে কিছুটা। তো এই পর্যায়ে আলুটা মেশানোর পর যে লতিটা ধুয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব আর এভাবে খানিকটা কষে নেব। এভাবে কিছুটা সময় কিন্তু কষে নিয়েছি। তারপর অ্যাড করে দিব পানি পরিমাণ মতো। পানি অ্যাড করে দেওয়ার পর এটাকে আমি ঢেকে আবার খানিকটা রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। সুন্দর একটা কালার চলে এসেছে আর সবজিগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করা যাবে না, তাহলে লতিগুলো একদম গলা গলা হয়ে যাবে, সেটা খেতে কিন্তু আবার ভালো লাগবে না। তো এভাবে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আর যেটুকু পানি দেখছেন এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে শুকিয়ে যাবে। আর এইভাবে একবার রেসিপিটা ট্রাই করবেন। লতিটা কিন্তু কাঁঠাল বিচির সাথে অসাধারণ লাগে। অবশ্যই একবার ট্রাই করে জানাবেন কে কেমন লেগেছে বা কে কে খেয়েছেন এই রেসিপিটা আগে। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন। নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, নতুন ভিডিও পেতে সাহায্য হবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আজ চলে যাচ্ছি, নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।